বনের মধ্যে বাঘছানা ও জন্তুটির লড়াই বেশ কিছুক্ষণ ধরে চলতে লাগলো।
বনের এক কোণে শান্তিতে থাকত টুনি। একদিন সে নিজের বাসায় একটি অদ্ভুত বড় ডিম পেল। এটা এত বড় ডিম! যাই হোক, আমার বাসায় এসেছে, আমি সামলাবই। কিছুদিন পর ডিমটি ফাটো আর সেখান থেকে বের হলো একটি ছোট বাঘের বাচ্চা। তুই যেই হোক, আমার সন্তানই হবি। এটা তুমি কি বলছো টুনি? এটা বাঘের বাচ্চা, এখনই এখনই একে ফেলে দাও। না, আমি কখনো আমার বাচ্চাকে ফেলে দেব না। তাহলে আমি এই বাসায় থাকবো না। থাকো না, কিন্তু আমি যাকে ভালোবাসি তাকে ছেড়ে দিতে পারবো না। টুনা রাগ করে চলে গেল আর টুনি একাই সেই বাঘছানাকে মানুষ করতে লাগলো। দিনে দিনে বাঘছানা বড় হলো, শক্তিতে বড় আর বিপদে আরও বড়। একদিন টুনা বনে খুব হাঁটছিল, হঠাৎ এক হিংস্র জন্তু তার দিকে ঝাঁপিয়ে পড়ল। না, কেউ বাঁচাও, আমাকে বাঁচাও! ঠিক তখনই দৌড়ে এলো সেই বড় হওয়া বাঘছানা, চোখে আগুন, মনটায় সাহস। তুমি ওকে আঘাত করতে পারবে না, সরে দাঁড়াও। বাঘছানা
বনের মধ্যে বাঘছানা ও জন্তুটির লড়াই বেশ কিছুক্ষণ ধরে চলতে লাগলো।
বাঘছানা জন্তুটাকে তাড়িয়ে দিল। টুনা বিস্ময়ে তাকিয়ে রইল। তুমি আমাকে বাঁচালে? আমি তো তোকে ছোট থাকতে ফেলে দিতে চেয়েছিলাম। মা আমাকে শিখিয়েছে কারো বিপদে পিঠ ফেরানো যায় না। টুনা চুপ করে মাথা নিচু করল, তার চোখে অনুশোচনা, অনুশোচনা। টুনি, আমি ভুল করেছি, তোমার ভালোবাসার মূল্য বুঝি। ভালোবাসা কাউকে দোষ ধরে রাখে না। আসো, এখন থেকে আমরা সবাই একসাথে থাকব। এভাবেই বাচ্চানার ভালো মন দুজনকে আবার এক করল। বনের সবাই বলল, সত্যিকারের পরিবার রক্তে নয়, ভালোবাসায় তৈরি হয়।